কিন্তু আমি এমনই দোসর,
প্রথমেই যারা এই ঘটনাতে বিভিন্নভাবে নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি।
আমি ভাই ফ্যাসিস্ট বিরোধী, সুতরাং আমাকে এই দায়িত্বটা দাও। 2015 সালে একটা লেখা লিখেছিলাম, কিন্তু এবং যদির খোঁজে।
আমরা সবসময় এইসব বিষয় নিয়ে প্রতিবাদ করেছি।
ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা 2018-তেও চেষ্টা করেছিলাম, কিন্তু আমি এমনই দোসর।
মোস্তফা সারোয়ার ফারুকী এবং ব্যারিস্টার সাইদুল হক সুমন দুইজনের চরিত্র কিন্তু এক। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, যখন সাইদুল হক সুমন রাজনীতিতে সম্পৃক্ত নয়, মানে প্রোফাইলের দিক দিয়ে বা পরিচয়ের দিক দিয়ে, তখন কিন্তু সবাই সাইদুল হক সুমনকে খুব ভালো জানতো। এমনকি সাংবাদিক খালেদ মহিউদ্দিনও তার অনুষ্ঠানে সাইদুল হক সুমনকে তারুণ্যের আইকন হিসাবে আমাদের সামনে উপস্থাপন করত। আমরা বুঝতাম না সে আশা আওয়ামী লীগ করে, ভিতরে ভিতরে সে কিন্তু অন্যায়ভাবে, বিনা বিচারে, ত্রুটিপূর্ণভাবে অসংখ্য অপরাধী মানুষকে ফাঁসি দেওয়ার একজন সদস্য, অর্থাৎ যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের সে একজন প্রসিকিউটর ছিল। এই সাইদুল হক সুমন যখন ধীরে ধীরে তার মুখোশ উন্মোচিত হতে থাকে, তখন সে নিজেই একদিন প্রকাশ করে, আমরা হলাম শেখ হাসিনার রিজার্ভ ফোর্স। এই একই রকম এই মোস্তফা সারোয়ার ফারুকী, তিনিও ফ্যাসিবাদের রিজার্ভ ফোর্স। পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন, এরা যখন এদের মুখোশ খুলে দেয়, প্রথম আলো যখন এখন ইমেজ সংকটে ভুগছে, আপনারা জেনে থাকবেন প্রথম আলো সারা বাংলাদেশে এখন ইমেজ সংকটে ভুগছে। প্রথম আলো যারা পড়ে, যারা বিএনপির ভিতরে একটু আওয়ামী লীগ টাইপের, তারা প্রথম আলো পড়ে। আর কারা পড়ে? খাস আওয়ামী লীগেরা পড়ে, এবং যারা বাংলাদেশ বিরোধী ভারতপন্থী তারা প্রথম আলো পড়ে। এই প্রথম আলো কোনোদিন কি আমাদেরকে সাইদুল হক সুমনের ব্যাপারে সঠিক তথ্য দিয়ে প্রকাশ করেছে? করেনি। মানুষ যদি জানতো এই সাইদুল হক সুমন আসলে আওয়ামী লীগপন্থী এবং অন্যায় অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত, পাবলিক প্রসিকিউটরের মতো বা তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল, মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের সাথে যুক্ত প্রসিকিউটর, তাহলে তাদের ব্যাপারে মানুষ আরও সতর্ক হতো। কিন্তু ঠিকই না জানার কারণে গণমাধ্যম বা মিডিয়াগুলো খালেদ মহিউদ্দিনরা আমাদের কাছে প্রকাশ না করার কারণে তারা আমাদের ঘাড়ে নিরপেক্ষ মানুষ হিসেবে চেপে বসতে পেরেছে। সময় মতো আমাদের ঘাড়ে উঠে শেখ হাসিনার কোলে উঠে গিয়েছে। তলে তলে তারা আসলেই ফ্যাসিবাদ খুনের লোকে ছিল। মোস্তফা সরোয়ার ফারুকীও তাই ফ্যাসিবাদের লোক। এই যে প্রথম আলো এখন ইমেজ সংকটে ভুগছে, ফারুকী পুরোই প্রথম আলোর ভিতরের লোক। আমাদের ধরেন এই যে মোস্তফা সরোয়ার ফারুকী বা আপনার সাইদুল হক সুমন, কিছুদিন পরে দেখবেন এই মোস্তফা সরোয়ার ফারুকী, কারণ নিয়োগ দিছে প্রথম আলো, কিভাবে কৌশলে নিয়োগ দিছে দেখেন। এই বশিরের আকিজে যে বাণিজ্য উপদেষ্টা হলো, এই লোক কিছুদিন আগে তার গার্মেন্টস বন্ধ করে দিয়েছে। কেন? বেতন দিচ্ছে পারছে না, বেতন না দিয়ে তার প্রতিষ্ঠানগুলোকে সে বন্ধ করে দেয়। শত শত মানুষ কান্না বিজড়িত কণ্ঠে, পিনাকি ভট্টাচার্যের ভিডিও যদি আপনারা দেখে থাকেন, তারা কি করবে, কোথায় যাবে, কি খাবে, কোথায় থাকবে ঢাকার শহর, এমন বিপাকে পড়ে গিয়েছিল। ঠিক এক মাস পরে ডেইলি স্টার তাকে পুরস্কার দিয়েছে কি শ্রেষ্ঠ ব্যবসায়ী হিসাবে, best businessman of the year. তাহলে ডক্টর ইউনূস এখন কি জানলো, কি বুঝতে পারলো? যে সে ভালো ব্যবসায়ী, তাকে ব্যবসায়ী হিসাবে আমরা নিয়োগ দেই। এখন সকল দোষ গিয়ে পড়বে ডক্টর ইউনূসের ঘাড়ে। অথচ ডক্টর ইউনূসকে বিভ্রান্ত করলো কারা? এ প্রথম আলো, ডেইলি স্টার আমাদেরকেও বিভ্রান্ত করলো, প্রতারণা করলো আমাদের সাথে। সে আসলে ভালো বিজনেসম্যান যদি হতো তাহলে এভাবে তার ইন্ডাস্ট্রি বন্ধ করে দিত না। তো প্রথম আলোর লবিংয়েই এই বশির উপদেষ্টা হিসেবে ঢুকলো আমাদের ঘাড়ে। ঠিক একইভাবে এই মোস্তফা সারোয়ার ফারুকী প্রথম আলো এবং ডেইলি স্টারের লবিংয়ে আমাদের ঘাড়ে চেপে বসেছে। আমাদের বেতন দিয়ে এখন তার বেতন দেওয়া হবে টাকা দিয়ে। এই প্রবাসীরা যারা আওয়ামী লীগকে চায় না তাদের পয়সা দিয়ে এই মোস্তফা সারোয়ার ফারুকীর বেতন দেওয়া হবে। কিছুদিন পরে দেখবেন প্রথম আলো তাকে নিয়ে বড় ফিচার করে পত্রিকা ছাপবে, সে সফল, ভালো উপদেষ্টা, উপদেষ্টা হিসেবে ভালো নিয়োগ, একমাত্র উপদেষ্টা যিনি কাজ করছেন, এভাবে ফিচার করবে। এরপরে প্রথম আলোর যে প্ল্যান, যেসব শিল্পীরা ছাত্রদের উপরে নির্যাতন হত্যা চালানোর জন্য গোপনে আলো আসবেই নামক গ্রুপ খুলেছিল হোয়াটসঅ্যাপে, ছাত্রদের উপরে পানি ঢালেন, বিটিভি ভবনে গিয়ে কান্নাকাটি করেছে, মেট্রো রেলের এখানে গিয়ে কান্নায় ভেঙে পড়েছে, গ্লিসারিন দিয়ে কান্না করেছে, সেই সকল শিল্পী, ধরেন এই যে শমী কায়সার প্রথম আলোর ঘরানার শিল্পী, তারপরে এই জয়া আহসান ভারতপন্থী শিল্পী, তারপর সুইটি, যারা নাকি এই খুনের পক্ষে, অরুণা বিশ্বাস, অপু বিশ্বাস, এদেরকে জেনারেলাইজ করবে, এদের দোষগুলো ঢেকে দিয়ে আস্তে আস্তে প্রথম আলো তাদের সাথে সাক্ষাৎ করবে, মিটিং করবে, মোস্তফা সরোয়ার ফারুকী তাদের সাথে সাক্ষাৎ করবে, মিটিং করবে, তারা আস্তে আস্তে জেনারেলাইজ হবে। অর্থাৎ এই বিপ্লব বিরোধী শিল্পীদেরকে পুনর্বাসন করবে এই মোস্তফা সরোয়ার ফারুকী, করে আস্তে আস্তে তাদেরকে উদিসি, ছায়ানট, হ্যাঁ, এসবের মধ্যে তাদেরকে স্বাভাবিক করে ফেলবে, তারা নাটক করবে, মানুষ তাদের অপরাধ ধীরে ধীরে ভুলে যাবে। এরপর আস্তে আস্তে এদেরকে আওয়ামী লীগের পক্ষে রাস্তায় নামাবে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, এই শিল্পীরাই আবার বলবে।
এখানে হিন্দুদের উপরে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, আবার প্রথম আলো সেটা নিউজ করবে এই শিল্পীদের রেফারেন্স দিয়ে। মানুষ আস্তে আস্তে বিপ্লবী ছাত্রদের, ফ্যাসিবাদ বিরোধী ছাত্রদের ধীরে ধীরে ভুলে যাবে। মাসখানেক পর এই ছাত্রদেরকে নিয়ে মানুষ হাসাহাসি করবে। সেই হাসাহাসি নিয়ে টেলিভিশনগুলো, প্রথম আলো, ডেইলি স্টার নিউজ করবে। তারা আস্তে আস্তে এই হলো প্রথম আলো মোস্তফা সারোয়ার ফারুকীদের প্ল্যান। কারণ ফারুকী সকল সুযোগ সুবিধা নিয়েছে। শেখ হাসিনার মন্ত্রীদের সাথে সে তার যে গলায় গলায় ফিরিত, এই তিশার সে কত শিল্পীর জীবন নষ্ট করেছে। এরা এখন হবে মানুষের আইকন। মানুষের অপরাধগুলো এরা জানতো, এদের অপরাধগুলো মানুষ জানে, কিন্তু ধীরে ধীরে ওগুলো ভুলে যাবে, কারণ ওই অপরাধগুলো তারা আর আনবে না। তাদের নাটকগুলো সামনে আনবে, তাদের সমসাময়িক বক্তব্যগুলো সামনে আনবে। এই প্ল্যান থেকেই প্রথম আলো ডেইলি স্টার চক্র এই ফারুকীকে এবং আকিজ বশিরকে উপদেষ্টা পদে বসানোর জন্য চেষ্টা করেছে, এখন সফল হয়েছে। আমাদের টাকা দিয়ে তাদের বেতন দেওয়া হবে, অথচ আমরা তাদেরকে পছন্দ করি না, তারা আমাদের বিরোধী লোক, বিপ্লবের ছাত্রদের বিরোধী লোক। দেখবেন ভারত ডক্টর ইউনূসের বিরোধিতা করে, সেই সুরে সুর মিলিয়ে আমাদের দেশের চ্যানেলগুলো, মিডিয়াগুলো ডক্টর ইউনূসের বিরোধিতা করে। অথচ ডক্টর ইউনূস যদি না থাকতো এই সরকার 15 দিনে উড়ে যেত, সেনাবাহিনী তাকে অন্য কোনো লোক হলে টোকা মেরে ফেলে দিত। এখন ডক্টর ইউনূস এমন এক ফিগার, সেনাবাহিনী কিছু করতে পারতেছে না, পুলিশের যেসব আওয়ামী লীগের লোক আছে তারা কিছু করতে পারতেছে না, আমলাদের মধ্যে যেসব আওয়ামী লীগের লোক আছে তারা কিছু করতে পারতেছে না ইউনূস হওয়ার কারণে। ইউনূসে হলো তাদের প্রথম বাধা। এই কারণেই বাংলাদেশের আওয়ামীপন্থী সাংবাদিকরা দেখবেন এবং ভারতপন্থী সাংবাদিকরা ভারতের সাথে সুর মিলিয়ে ডক্টর ইউনূসের বিরোধিতা করে। অথচ এসব নিয়োগের জন্য কিন্তু ইউনূস এককভাবে দায়ী না, কারো না কারোর মাধ্যমে। এই যে ডক্টর ইউনূস, অবশ্যই এই দায় ডক্টর ইউনূসের গায়ে শেষ পর্যন্ত পড়বে, কিন্তু ডক্টর ইউনূস নিশ্চয়ই কারো না কারোর সাথে আলাপ করেছে, আসিফ নজরুলের সাথে আলাপ করেছে। আসিফ নজরুল এটা চেপে গিয়েছে, বলেনি, কারণ আসিফ নজরুল প্রথম আলো ঘরানার। মনে রাখবেন, প্রথম আলো পত্রিকায় যারা কলাম লেখে, যারা প্রথম আলো পত্রিকা পড়ে এবং যারা প্রথম আলোতে চাকরি করে, এরা যে কোনোভাবে ফ্যাসিস্ট, ফ্যাসিবাদী। এদেরকে যেখানেই দেখবেন ফ্যাসিবাদীদের মতোই এদেরকে ট্রিট করবেন, ফ্যাসিস্টদের মতোই এদের সাথে আচরণ করবেন। প্রথম আলোর সম্পাদক বলেন আর সাংবাদিক বলেন, প্রথম আলোর সাথে যুক্ত যে কোনো লোক বলেন, এরা ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের সুবিধাভোগী, এদের সাথে সেভাবেই ট্রিট করতে হবে। অথচ এরাই প্রথম আলোয় কদিন পরে লিখবে ডক্টর ইউনূস ব্যর্থ হয়েছেন, আর ব্যর্থ করার জন্য ক্রীড়নক হিসেবে কৌশলে কাজ করেছে এই প্রথম আলো ডেইলি স্টাররা, ফারুকিরা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আরেকটি দল সমর্থন করার জন্য তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখছেন, মানে ব্যাপারটা।